নমস্কার বন্ধুরা, S.K. RANAGHOR আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি সজনা ডাঁটা আলু দিয়ে একটা নিরামিষ রেসিপি করে দেখাবো, যেটা গরম ভাতের সঙ্গে খেতে খুবই অসাধারণ লাগে। এখন বাজারে প্রচুর কচি কচি সজনার ডাঁটা বেরিয়ে গেছে। তার জন্য এখানে আমি দুশো গ্রাম সজনার ডাঁটা এইভাবে পরিষ্কার করে ছুলে কেটে নিয়েছি, কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এখানে একটা মিডিয়াম সাইজের আলু এরম একটু পাতলা পাতলা করে কেটে নিয়েছি। এবার আমি একটা পেস্ট বানিয়ে নেব। আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে থাকুন, আশা করি আপনাদের ভালো লাগবে। যদি সজনা ডাঁটা এই আলুর রেসিপিটা আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করবেন। আর যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইবার করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইবার করেননি প্লিজ সাবস্ক্রাইবার করে নেবেন, আর পাশের বেল আইকনটা অবশ্যই বাজিয়ে দেবেন আমি যখন নিত্য নতুন রেসিপি আপলোড করব সবার আগে পাওয়ার জন্য। তাহলে চলুন আমি পেস্টটা বানিয়ে নিই। তার জন্য এখানে একটা মিক্সির জার নিয়ে নিয়েছি। মিক্সির জারের মধ্যে দিয়ে দেবো এক চামচ কালো সর্ষে, এক চামচ হলুদ সর্ষে আর দু চামচ পোস্ত দিয়ে এটাকে আমি আগে শুকনো পেস্ট করে শুকনো মিক্সিতে ঘুরিয়ে নেব। আপনারা এইভাবে একবার মিক্সিতে পোস্ত সর্ষে পেস্ট করে দেখবেন। দেখেন বন্ধুরা, আমি এখানে শুকনো গুঁড়ো করে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেবো জল, লবণ। আপনারা লবণ দিয়ে অবশ্যই সর্ষেটা পেস্ট করবেন, তাহলে দেখবেন সর্ষে তিতা হবে না। আর রান্নার দশ মিনিট আগে, মিনিমাম দশ মিনিট আগে সর্ষেটা পেস্ট করে রাখবেন, তাহলে দেখবেন রান্নায় যখন আপনারা সর্ষেটা দেবেন সর্ষেটা একদমই তিতা লাগবে না। এবার এখানে আমি সাত আটটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। ঝালটা আপনাদের স্বাদ মতো দেবেন, যে যেমন ঝাল খেতে পারেন। এবার আমি একটা স্মুথ পেস্ট তৈরি করে নেব। দেখেন বন্ধুরা, আমার সর্ষে পোস্তটা পেস্ট করা হয়ে গেছে। এটা আমি সাইডে রেখে দেবো। এবার রেখে দিয়ে আমি রান্নাটা শুরু করব। তার জন্য গ্যাসটা ধরিয়ে কড়াই বসিয়ে দেবো। এবার কড়াইটা গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করব। দেখেন বন্ধুরা, কড়াইটা গরম হয়ে গেছে। এবার আমি তেল দিয়ে দেবো। আপনারা একবার আমার মতো করে সজনা ডাঁটা আলু নিরামিষ রেসিপি বাড়িতে করে খেয়ে দেখবেন। দেখেন বন্ধুরা, তেলটা গরম হয়ে গেছে। এখানে আলুটা আমি ভেজে নেব। দেখেন বন্ধুরা, আলুটা ভাজা হয়ে গেছে। এবার আলুটা আমি তুলে নেব।
এবার এই তেলেই আমি সজনার ডাঁটাটা একটু ভেজে নেব। খুব ভাজবো না, মিনিট খানিক মতো একটু তেলের মধ্যে নাড়াচাড়া করে নেব। দেখেন বন্ধুরা, এখানে সজনা ডাঁটাটা ভাজা ভাজা হয়ে গেছে। এবার আমি তুলে নেব। দেখেন বন্ধুরা, তেলটা গরম হয়ে গেছে। আমি এবার সজনা ডাঁটা তুলে বাকি তেলে আমি রান্নাটা করব। তার জন্য ফোড়নে দিয়ে দেবো কালো জিরে। এবার কালো জিরেটা একটু ভাজা ভাজা হয়ে গেলে গ্যাসটা একদম কমিয়ে দিতে হবে। এক চামচ দিয়ে দেবো লঙ্কার গুঁড়ো আর হলুদ গুঁড়ো দিয়ে এখানে একটা টমেটো আমি কেটে রেখেছিলাম সেটা দিয়ে দেবো। টমেটোটা দিয়ে আমি এখানে যে পেস্টটা করে রেখেছিলাম সেটা দিয়ে দেবো। এইভাবে আপনারা একবার সজনা ডাঁটা আলু পোস্ত করে দেখবেন, খেতে কিন্তু দুর্দান্ত লাগবে গরম ভাতের সঙ্গে। দেখুন বন্ধুরা, মিক্সির জারটা ধুয়ে জলটা দিয়ে দেবো। এবার মশলাটা কষিয়ে নেবো যতক্ষণ মশলা থেকে তেল না ছেড়ে আসছে। স্বাদ মতো লবণ দিয়ে দেবো, একটুখানি চিনি দিয়ে দেবো, যেহেতু নিরামিষ রেসিপি চিনিটা দিলে খেতে ভালো লাগবে। মশলাটা কষানো হয়ে গেলে আমি সজনা ডাঁটা আলুটা দিয়ে দেবো। দেখুন বন্ধুরা, মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এবার আমি সজনা ডাঁটা আর আলুটা দিয়ে দেবো। দিয়ে ভালো করে মশলার সঙ্গে মিশিয়ে নেবো। দেখুন বন্ধুরা, মশলার সঙ্গে আমার সজনা ডাঁটা আলুটা মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এবার আমি এর মধ্যে জল দিয়ে দেবো। ডাঁটাটা আলুটা সিদ্ধ হওয়ার মতো জল দেবো, খুব বেশি জল দেবো না, কেন এটা তো আমি ঝোল রাখবো না, গামাখা গামাখা করব। আপনারা যদি একটু ঝোল ঝোল রাখতে চান রাখতে পারেন।
এবার এটাকে আমি ঢাকা দিয়ে মিনিট চারেক রান্না করে নেব, যতক্ষণ ডাঁটাটা আর আলুটা সিদ্ধ না হচ্ছে। দেখেন বন্ধুরা, আমার সজনা ডাঁটা আর আলুর নিরামিষ রেসিপিটা রেডি হয়ে গেছে। এবার আমি নামিয়ে দেবো। নামানোর আগে ধনে পাতা দিয়ে দেবো। আপনারা নুনটা অবশ্যই চেক করে নেবেন, আমার একটু নুন কম হয়েছিল, আমি একটু নুন দিয়েছি। আবার আপনাদের সঙ্গে কোনো নতুন রেসিপি নিয়ে দেখা হবে। ততক্ষণ পর্যন্ত আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। নমস্কার।